আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে একটি বিষয়ে জানানোর চেষ্টা করব। এই বিষয়টা কয়েকজনে প্রশ্ন করেছেন যে টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে বেজ ছাড়া করা যাবে কি না, কারণ অনেক কাজেই আমি নিজেও দেখেছি বেজ ছাড়া অনেকগুলা কাজ করে ফেলেছে এবং যারা প্রশ্নগুলো করেছেন ওনারাও দেখেছেন যে বেজ ছাড়া টিন সেট বাড়ি করেছে অনেকেই। বেজ ছাড়া অর্থাৎ যে পিলারগুলো আছে, পিলারগুলো আপনার পিলারের যে রডের নিচে আপনারা পাঁচ ইঞ্চি চার ইঞ্চি এল দেওয়ার পরে নিচে এল দিয়ে পরে আপনার এই ডালাই দিয়ে শুধু নিচে ডালাই দিয়ে আপনার বেজ ছাড়া রডের বেজ ছাড়া শুধু ডালাই দিয়ে পিলারগুলো বসিয়ে তারপরে টিন সেট বাড়ি তৈরি করা হইতেছে। পাঁচ ইঞ্চি গাঁথুনি, তিন ইঞ্চি গাঁথুনি, এরকম এই গাঁথুনিগুলো দিয়ে। তো এইভাবে বেজ ছাড়া যদি টিন সেট বাড়ি তৈরি করা হয় তাহলে কোনো প্রবলেম সমস্যা হবে কি না, অনেকেই তো বাড়ি তৈরি করতে চাচ্ছেন, এই কারণে এই প্রশ্নগুলো করে থাকেন আমার কাছে যে অল্প খরচে কাজগুলো কিভাবে করা যায় আর বেজ ছাড়া করলে কোনো প্রবলেম কোনো সমস্যা হবে কি না। তো খরচ বাঁচাতে গিয়ে আপনার কাজের কিন্তু ক্ষতি করা যাবে না, এটাও কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বাড়ির ক্ষতি করলে খরচ বাঁচাতে গিয়ে এটা কিন্তু ক্ষতি আপনাদেরই হবে, তো এই কাজগুলো করা যাবে না। তো বেজ ছাড়া কিন্তু অনেকগুলো কাজই হয়েছে টিন সেট বাড়ি, কিন্তু এটি আপনার বেজ দিলে কিন্তু আপনার কাজটা কিন্তু শক্তপোক্ত বেশি হবে, একদম মজবুত হবে, এটা কিন্তু আপনার একটা গ্যারেন্টিযুক্ত কাজ হবে। বেজ ছাড়া হবে না এমন কোনো কথা না, কারণ যেহেতু এটা টিন সেট বাড়ি বেজ ছাড়াও কিন্তু করা যায়। বেজ ছাড়াও আপনার যদি এল দেওয়া হয় পাঁচ ছয় ইঞ্চি লম্বা করে এল দিয়ে যদি নিচে ডালাই দিয়ে করা হয় তাহলে কিন্তু কাজটা করা যায়, কোনো সমস্যা হয় না, প্রবলেম হয় না। টিন সেট বাড়ির ক্ষেত্রে করা যায় এই কারণেই, কারণ উপরে যেহেতু কোনো ছাদ হয় না, হ্যাঁ ছাদ হয় না, শুধু টিন থাকে, তো টিনের এখানে কোনো আপনার এই লোড থাকে না, এটা জাস্ট হালকা শুধু ওয়ালগুলা থাকে, যার কারণে আপনার বেজ ছাড়াও কিন্তু অনেকেই করে থাকে। তো বেজ যদি আপনারা দেন তাহলে কিন্তু আপনাদের কাজটা কিন্তু খুবই দীর্ঘমেয়াদী হবে এবং এটা কিন্তু একটি শক্তপোক্ত কাজ হবে, খুবই একটি পারফেক্ট কাজ হবে, কারণ এটা আপনার অনেকটাই লুট টানবে। কারণ যদি কোনো সময় ভূমিকম্প নাড়াটাড়া দেয় তাহলে কিন্তু এটা আপনার কোনো সমস্যা হবে না, প্রবলেম হবে না। আর বেজ ছাড়া দিলে একটু রিস্ক রয়ে যায়, অনেক সময় ফাটা টাটা দেওয়ার সম্ভাবনা থাকতে পারে। ছোটো করে যদি একটি বেজ দেওয়া হয় আপনার দেড় ফিট অথবা দুই ফিট বাই দুই ফিট অথবা দেড় ফিট বাই দেড় ফিট বেজ দিয়ে যদি আপনারা টিন সেট বাড়িগুলো তৈরি করেন, পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি কলাম দিয়ে যদি কাজগুলো করেন, রিংটনের সাইজও হবে পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি, তাহলে কিন্তু আপনারা এই নিয়মে যদি কাজগুলো করেন তাহলে অল্প খরচে কিন্তু কাজগুলো করতে পারবেন। কারণ এটা সঠিক নিয়মে করলে আপনার, আমি যেগুলা করেছি আমি বাই বেজ ছাড়া কিন্তু কোনো কাজ করেছি না, কারণ বেজ ছাড়া এটা একটা অযৌক্তিক কাজ হয়ে যায়, এটা কোনো যৌক্তিক না। কারণ বেজ ছাড়া ছোটোখাটো হলেও একটি বেজ দিতে হয়, এটা কিন্তু নিয়মের মধ্যে পড়ে। আপনারা টিন সেট বাড়ি যাই তৈরি করেন না কেন যদি একটা বেজ দিয়ে দেন আপনাদের কাজটা ভালো হবে, শক্তপোক্ত বেশি হবে। কে কিভাবে কাজ করছে বা এটা দেখে কোনো লাভ নাই, আপনি সঠিক নিয়মে কাজগুলো করার চেষ্টা করেন। আপনারা একটা বেজ দিবেন, বেজ দিয়ে কাজগুলো করবেন। অনেকেই করে ফেলতে পারে, করে ফেললেও এটা কোনো করার নাই, সে করে ফেলুক, কিন্তু এটা কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতে পারে।
তো এই বিষয়গুলো লক্ষ্য করবেন। আজকে ছোট্ট করে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিষয়টা জানানোর চেষ্টা করলাম। অনেকেই প্রশ্ন করে থাকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমার টিন সেট বাড়ির অনেক কাজই আছে, আমার চ্যানেলে ভিডিও অনেক আছে, আমি কিভাবে সঠিক নিয়মে কাজগুলো করেছি আপনারা চাইলে দেখতে পারেন, চ্যানেলটা ঘুরে দেখতে পারেন, অনেকগুলো ভিডিও আছে টিন সেট বাড়ির। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।